এই চেয়ারে যারাই বসে আছেন তাদের একটু উদাসীনতার কারণে আজ হাজারো মানুষ জেলখানার ভেতরে অন্ধকার প্রকোষ্ঠে পড়ে আছে। আমি কোন অপরাধে তিন বছরে অন্ধ প্রকোষ্ঠে থাকবো, আপনি জবাব দেন। চুরি করলে সর্বোচ্চ শাস্তি দেয় তিন মাস, তিন মাস শাস্তি দেয় চুরি করলে। আমি কি চুরি করলাম আপনি আমার দেখান। কি ডাকাতি করেছি, আমি কি জেনাকার, আমি কি মানুষ হত্যাকারী, কি অপরাধী? আপনি তিন বছর আটকালেন, জবাব দিতে পারবেন? ফাহকুম বাইনান নাসি বিল হক, মানুষের ভেতরে ন্যায় বিচার করবা। আরে ভাই, ন্যায় বিচার করার জন্য যে জায়গাগুলো লাগে, একটা জায়গা মুসলমানদের হাতে নেই। যতগুলো জায়গা আপনি খেয়াল করে দেখেন সবগুলো পৃথিবীতে জালেমদের হাতে। আপনি ন্যায় বিচার করবেন কি দিয়ে, কোন জায়গায় করবেন, সে জায়গাও নেই, সে জিনিসও নেই। বস করে ন্যায় বিচার করা যায়? আল্লাহ ফাহাকুম বাইনান নাসি দিয়েছেন, ন্যায় বিচার করা লাগবে গরু ছাগলের ভেতরে। বলেন বলেন, লিন্নাস, কোন মানুষ? মরা মানুষ। লাম ব্যবহার করা হয় অনিষ্টা অর্থে, তার একটা অর্থ আছে, লাম ব্যবহার হয় জীবিত মানুষদের জন্য। নবী দাউদকে আল্লাহ ডাক দিয়ে জানিয়েছেন, জমিনের খলিফা হয়ে শুধু গরু ছাগলের বিচার না, তোমাকে বিচার করা লাগবে, ন্যায় বিচার করা লাগবে মানুষের ভেতরে। মানুষের বিচার করতে গিয়ে ওয়ালা তাত্তাবিউল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, মন মতো রায় দেওয়া যাবে না, বিচার করা যাবে না। তাহলে আল্লাহ নিজে তোমাকে সৎ পথ থেকে গোমরা পথে চালিয়ে দেবে, তার পথ থেকে সরিয়ে দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আজ বাংলাদেশ সহ বিশ্বের বিচার ব্যবস্থায় যারা আছেন, এটা কিন্তু একটা আমানতের চেয়ার। কথা বলেন না কেন? এই চেয়ারে যারাই বসে আছেন তাদের একটু উদাসীনতার কারণে আজ হাজারো মানুষ জেলখানার ভেতরে অন্ধকার প্রকোষ্ঠে পড়ে আছে। আমি কোন অপরাধে তিন বছরে অন্ধ প্রকোষ্ঠে থাকবো, আপনি জবাব দেন। চুরি করলে সর্বোচ্চ শাস্তি দেয় তিন মাস, তিন মাস শাস্তি দেয় চুরি করলে। আমি কি চুরি করলাম আপনি আমার দেখান। কি ডাকাতি করেছি, আমি কি জেনাকার, আমি কি মানুষ হত্যাকারী, কি অপরাধী? আপনি তিন বছর আটকালেন, জবাব দিতে পারবেন?
কতবার আপনার কাছে আমার মামলাটা গেছে? একবার, দুইবার, তিনবার না, প্রায় বত্রিশ থেকে তেত্রিশ বার। প্রতিবার আপনি ফেরত দেন। একটা বারের জন্য চেয়ারে বসে আপনার বিবেক নাড়া দেয় না, এটা আমানতের চেয়ার। এখানে বসলে আল্লাহর নির্দেশ, ফাহকুম বাইনান নাসি বিল হক, ন্যায় বিচার করা লাগবে। ওয়ালা তাত্তাবিউল হাওয়া, মন মতো কোনো রায় দেওয়া যাবে না, বিচার করা যাবে না। এই জন্য যারাই দায়িত্বে আছি আমরা পৃথিবীতে, তারা যদি মন মতো বিচার করি, আমার মনে হয় ওই কাজ না করে নফসের ধোকায় না পড়ে রিক্সা চালানো ভালো। আমি আপনাকে বাঁচার জন্য বলছি, আপনি ধরা খাবেন। ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, আল্লাহ আপনাকে তার পথ থেকে দূরে সরিয়ে দেবে। আর আল্লাহর পথ থেকে দূরে সরে গিয়ে তামাম দুনিয়ার মালিক হয়ে আপনি কি করবেন? চোখ বন্ধ হওয়ার পরে ওইগুলো সব জাহান্নামে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বে। আমার ভাইজান, আমাদের থাকা লাগবে কোথায়? আরো জোরে। আমরা জমিনে আছি না নেই? আর আমরা জমিনে নেই। কেউ মসজিদে ঢুকে বসে আছি, কেউ খানকায়, কেউ মাদ্রাসায়, কেউ বাড়িতে। জমিটা যেহেতু ফাঁকা, এই জন্য তো মন মতো জমিন চালাচ্ছে তামাম দুনিয়ার জালেমেরা। এখানে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হয়, আমাদেরকে জমিনে ফিরে আসা লাগবে। আল্লাহ আমাদেরকে হযরত ওমরের মতো জমিনে ফিরে আসার তৌফিক দিন। জমিনে শুধু সে আপনি কি করবেন? অবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ তালাশ করেন। এ পৃথিবীতে আল্লাহর যত অনুগ্রহ আছে, দয়া আছে, সবচাইতে বড় দয়া হচ্ছে হালাল রুজি। এই জন্য হালাল রুজির কথার আগে আল্লাহ ওয়াসকুরুল্লাহ কাসীরা দিয়েছে। হালাল রুজি কামাই করতে গিয়ে যেন আমাকে ভুলে যেও না, ওখানে আমি আল্লাহকে স্মরণ করবা। যারা আজ দোকানদারি করে, ব্যবসা করে, তাদেরকে আল্লাহ জানিয়েছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। ধ্বংস হয়ে যাবে দোকানদারগুলো যারা ওজনে কম বেশি করে, নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়। এটা শুধুমাত্র যারা দোকানদারি করে, ব্যবসা করে এদের জন্য না, তামাম পৃথিবীর সবার জন্য এই আয়াত। কথা বলে না কেন? যারা শিক্ষকতা করে, প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যারা শিক্ষক, এরা ক্লাসে যেগুলো শিক্ষা দেওয়ার কথা অধিকাংশ হক আদায় করে না, এই জন্য কোচিং করা লাগে, এই জন্য প্রাইভেট পড়া লাগে।
সরকার আপনার কাছ থেকে আট ঘন্টা কিনে নিয়েছে। এই আটটা ঘন্টা যদি আপনি সঠিকভাবে যা পেয়েছিলেন ওইভাবে দিতেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার জন্য কত যোগ্যতা অর্জন করা লাগে, কত কিছু কত জায়গা থেকে নেওয়া লাগে। এত কিছু নিয়ে আপনি ডক্টর হয়েছেন, অথচ দেওয়ার সময় ছাত্রদেরকে এই ক্লাসে দিতে চায় না, বলে আলাদা করে প্রাইভেট পড়া লাগবে, কোচিং করা লাগবে, উনি অন্য জায়গায় যে ক্লাস নেবে। চলে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর কসম, কোরআনে কারীম আমার সামনে, আপনি ধরা খাবেন স্যার। কারণ আপনি নেওয়ার সময় কত বেশি নিয়েছেন আমি জানি। আমার ভার্সিটির যারা স্যার ছিল অধিকাংশ তো মিশরের, সৌদি আরবের ডক্টর জিয়াদ, এত বেশি তার জ্ঞান ছিল। ডক্টর লোকমান, আমার মনে হয় সারাটা জীবন যদি লোকমান স্যার কথা বলে, আমার সারা জীবনে শুনতে মনে যাবে, এত জ্ঞান আল্লাহ তাকে দিয়েছে। আমি শুধু লোকমান স্যারকে না, লোকমান স্যার অনেক ভালো, অনেকগুলো স্যারকে অন্যান্য বিভাগের কথা বলছি। শুধু বিশ্ববিদ্যালয় না, কলেজে আছে সিস্টেম, মাদ্রাসা আছে সিস্টেম, প্রাইমারি আছে সিস্টেম। এরা নেওয়ার সময় অনেক কিছু আমরা নিতে থাকি, কিন্তু দেওয়ার সময় ঠিক মতো দিতে চাই না। এই যে যেখানে বসে আছি, এই চেয়ার, এই মেম্বার, এই মঞ্চটা, এখানে বসার আগে অনেক কিছু আমি কিন্তু নিয়ে এসেছি, পেয়েছি, দেওয়ার সময় ডেলিভারি দিতে পারছি না। এবার আসতে বলছে, মনে করছে হুজুরও ধরা খাবো, আমি তো ধরা খাবো। কারণ এক ঘন্টা কথা বলতে হলে কমপক্ষে এক পঞ্চাশ ঘন্টা আয়াতের উপরে পড়া লাগে। আমি যত তথ্য পেয়েছি, যে প্রায় দশ পৃষ্ঠা একাধারে লিখেছি এখানে। এতগুলো কথা বলার আগেই আল্লাহর ওলিরা এসে বলছে, হুজুর, এক হুজুরে আমি খেজুর হয়ে গেছি। সুতরাং নেওয়ার সময় আমিও কম নেইনি, বিভিন্ন জায়গা থেকে অনেক কিছু নিয়েছি, দেওয়ার সময় আমিও ডেলিভারি দিতে পারছি না। আল্লাহ তুমি এই মঞ্চের হক আদায় করার তৌফিক আমাদের দান করো।